ভাই দোকানে কল লাগাইছেন আবার চাও বানাইতেছেন ভাই এটা হলো গরম পানির কল গরম পানির কল দোকানে লাগায় একদম ডাইরেক্ট করে দেখাচ্ছি শুধু কি দোকানেই লাগাবো না কেন দেখালাম জানেন এটা আপনার গ্রামে গঞ্জে গাছতলা বাসতলা বিস্তলা যে কোন জায়গায় মন লাগাইতে পারবেন যে কোন জায়গায় যে কোনো জায়গায় লাগাবেন ক্যান্ডেল লাইন দিবেন গরম পানি আচ্ছা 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 দেখলেন কালার চলে আসছে সেকেন্ডের ভিতরে ভাই যেহেতু কারেন্টে চলবে পানি ঢালিই পড়লে কোনো সমস্যা নাই তো ভাই এটা হলো প্রুফ আচ্ছা পুরোটা ওয়াটারপ্রুফ আচ্ছা নিকেল করা আছে পানি পড়লে কোন সমস্যা নাই আপনি जस्ट কি জানেন ঠান্ডা মাই লাগলে ঠান্ডা পানি অফ করলে অফ গরম পানি লাগলে গরম পানি আচ্ছা বাজারে তো অনেক ধরনের গিজার আছে সেগুলো না কিনা এটা কি কেন কিনলে আচ্ছা এটা হলো লোটাস ব্র্যান্ডের ভাই অনেকে বলে ভাই আরটিং হয়ে যায় হুম অনেকে বলে কারেন্ট শর্ট করতে পারে হুম এদিকে আসেন দেখেন এই যে আচ্ছা ইলেকট্রিসিটি এন্ড ওয়াটার সেপারেটেড আচ্ছা ঠিক আছে তিন সেকেন্ডে হিটিং হিটিং রিয়েল টাইম টেম্পারেচার দেখাবে আচ্ছা কত গরম আছে হট এন্ড কোল্ড আচ্ছা এবং সবচেয়ে বড় সুবিধা হলো থ্রি জিরো ফোর স্টিল কয়েল ভিতরে স্টিলের কয়েল স্টিলের কয়েল দেওয়া আছে যে কয়েলটা সবচেয়ে হেভি ঠিক আছে নষ্ট হবে না এক বছর কয়েল ওয়ারেন্টি থাকবে এক বছরের এক বছরের কয়েল ওয়ারেন্টি থাকবে আচ্ছা আচ্ছা কয়েলটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে সম্পূর্ণ আলাদা একদিকে কারেন্টের লাইন একদিকে হলো গরম পানির যে কয়েলটা এটা আচ্ছা দুটো কখনো এক হবে না আচ্ছা এর মধ্যে আবার ভেরিয়েন্ট আছে হ্যান্ড শাওয়ার সহ দিছে শাওয়ার সহকারে আছে যদি বড় বিল্ডিং থাকে চার পাঁচ তলা যেখানে পানির প্রেসার বেশি সেখানে আপনি এটা ফিটিং করলেন ঝর্ণা ফিটিং করে দিলেন এই দেখেন এই যে এখানে রাখলাম আচ্ছা হ্যান্ডেল দেওয়া থাকবে জাস্ট ঝর্ণা ইউজ করতে পারবেন ঝর্ণা চেঞ্জও করা যায় ভাই আচ্ছা মানে পানির অবস্থা ফ্লো চেঞ্জ করা যাবে পানির ফ্লো চেঞ্জ করা যাবে আচ্ছা এই হ্যান্ডেলটা কি সাথেই থাকবে এটা হ্যাঁ এটা সাথে দিয়ে দিব আচ্ছা এটা ফিটিংসের জন্য আর কি কি থাকবে ভাই এটা ফিটিংসের জন্য কিছুই লাগবে না এই দেখেন হুম এখানে এই যে কলের সাথে কল লাগাবেন এই ফিটিংস দিয়ে দিব আচ্ছা আচ্ছা এটা তো থাকবেই নাট বল্টু দিয়ে দিবেন সব থাকবে আপনার কিছুই করতে হবে না আপনি যদি প্রয়োজন পড়ে একটু থ্রেড দিয়ে দিবেন তাও দরকার নাই না দিলে এই যে এরকম কল কিন্তু সবার ওয়াশরুমে আছে ওয়াশরুমে আছে এই কলটা খুলে জাস্ট এই কলটা লাগাবেন লাগাবেন এইটা যখন শীত শেষ হয়ে যাবে তখন কি আবার খুলে ফেলতে হবে নাকি চালাতে পারবো আপনি লাগতেছে না গরম পানি যদি প্রয়োজন হয় ইউজ করতে হবে ফেলে রাখলে হবে না আচ্ছা একটা জিনিস দেখেন এই যে আপনার বাসা যে কলটা দেখছেন আমাদের এখানে জাস্ট আমরা দোকানে ফিটিং করেছি পানির প্রেসার কিন্তু অত নাই জাস্ট হলো হালকা আচ্ছা এখন আপনি যদি গরম পানি কিংবা ঠান্ডা পানি ইউজ করেন দেখেন এই কলটার মধ্যে চলে আসলাম এখন হলো ঠান্ডা এখন হচ্ছে ঠান্ডা হ্যাঁ এখন ঠান্ডা কোনো ডিসপ্লে নাই আচ্ছা

এরপরে আপনি যদি যত্ন করে ইউজ করেন চার পাঁচ বছর আরামসে ইউজ করতে পারবেন আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছি জি এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আচ্ছা এবং দেখেন এইটা অনেকে হচ্ছে গিজার লাগায় ভাই গিজার অনেকের বাসা আবার লাগাইতেও পারে না টাকা থাকা সত্ত্বেও কিন্তু লাগাইতে পারে না সিস্টেম নাই সিস্টেম থাকে না বা মিস্ত্রির চার্জও আসে 2-3 হাজার টাকা আর সবচেয়ে বড় কথা হলো আপনি দেখা আছে যদি কেউ ভাড়া থাকে ভাই ঠিক আছে সেই ক্ষেত্রে আরেকজনের বাসা কিন্তু তাকে ভাঙতে দিবে না কারণ ডাবল লাইন করতে হবে রাইট সেই ক্ষেত্রে এটা হলো সবচেয়ে নিরাপদ আপনি জাস্ট প্লাগ ইন করবেন চলবে আবার এই শীতের সময় অনেকে কিন্তু ছুটি ছাটা থাকে বাচ্চাদের ছুটি থাকে গ্রামে যায় গ্রামে যায় এটা খুলে নিয়ে যাবেন আচ্ছা খুলে একেবারে সাথে মানে পোর্টেবল এটা হচ্ছে পোর্টেবল গিজার ঠিক আছে ইনস্ট্যান্ট হট ওয়াটার টাইপ যেখানে যাবেন সেখানেই গরম পানি সেখানে নিতে পারবো আচ্ছা তাহলে এইটার দাম আসলে কত দিচ্ছেন ভাই আচ্ছা এটার মধ্যে যেটা শাওয়ার সহ ভার্সন এই যে এটা শাওয়ার সহকারে শাওয়ার সহকারে এটা 2800 টাকা মাত্র ওনলি 2800 2800 টাকা আচ্ছা আচ্ছা ঠিক আছে আর শাওয়ার ছাড়া যেটা এটা হলো 2500 টাকা শাওয়ার হোম ডেলিভারি ফ্রি আচ্ছা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি একেবারে ফ্রি ক্যাশ ফ্যাশন ডেলিভারি হয় সারা বাংলাদেশে কোনো অ্যাডভান্স লাগবে না এটা তো প্রশ্নই আসে না এই যে আমরা লিখে দিছি বড় করে অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন আচ্ছা সরাসরি আসতে চাইলে এটা হচ্ছে সাফিয়া এন্টারপ্রাইজ ঢাকা নিউ মার্কেট এরিয়ায় কাঁচা বাজার বঙ্গরত সুপার মার্কেটের দ্বিতীয় তলে সতেরো নম্বর দোকান যারা আসতে পারবেন না এই নাম্বারে যোগাযোগ করবেন একেবারে অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন আবারও বলে দিচ্ছি শুধু কল যদি আপনারা নেন প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা আর সাবার সহকারে আঠাশশো টাকা এর মধ্যেই কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি থাকবে ফ্রি থাকবে